আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা চলে যাচ্ছি ঈদের ছুটিতে সাফওয়ানের দাদুর বাড়িতে, তাই তিনজনে রেডি হয়ে সিএনজিতে উঠে পড়লাম। সাফওয়ানে তো খুব খুশি, তার দাদুর বাড়িতে যাবে। সাফওয়ান,
হ্যালো বন্ধুরা, আমার দাদু বাড়ি যাবো।
আমরা এখন বাসে উঠে গেছি,
আমি পাশে গেছি।
তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো,
তোমার
অবশ্যই পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ঈদের আগের দিন আসাতে আমরা রাস্তায় কোনো জ্যামজট কিছুই পাইনি, খুব ভালোভাবে আলহামদুলিল্লাহ পৌঁছে যাচ্ছি। বাড়ির কাছেই চলে এসেছি, গ্রামের রাস্তা দিয়ে সিএনজিতে এবার বাড়িতে পৌঁছে যাব ইনশাল্লাহ, ভালোভাবে ঈদ করার জন্য। সাফওয়ান, তুমি কোথায় এসছো?
দাদু বাড়িতে।
হাতে বাড়িতে? এগুলো কে?
আপনি আমি একটা ছোট ভাই।
ছোট ভাই। ঠিক আছে, তুমি অনেক হ্যাপি? ঠিক আছে,
তোমাকে ভিডিও করে দেখাবো আজকে।
এখন ফ্রেশ হতে হবে, ওকে? ঠিক আছে।
এটা গেছি।
সাফওয়ান এখন ফ্রেশ হয়েছো? কি করবে তুমি?
আমার সাথে খেলবো।
খেলবে? ঠিক আছে, যাও।
এ দেখো মা, আমার সাথে একটা সুন্দর পাখি এসেছে।
জানালায় সুন্দর একটা পাখি এসেছে, সাফওয়ানে খুবই খুশি হয়েছে দেখে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈদের ব্লগ আসছে। আল্লাহ হাফেজ।